প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমার এই যে কাজগুলো করতে হয়, শুধু আমার এই কাজগুলো না, বাড়ির প্রত্যেকটা গৃহিণীকেই এই কাজগুলো করতে হয়। ঘুম থেকে উঠে ঘুম চোখে নিয়ে আগে এঁটো থালাবাটি আগে মেজে ফেলতে হয়। এগুলো প্রতিদিনের নিত্যদিনের কাজ। হাজার ব্যস্ততা থাকলেও এগুলো আগে করে তারপর অন্য কাজ করতে হবে। তো আমি এগুলা কাজ করে নিয়েই সকালে নাস্তাটা রেডি করছিলাম। নাস্তাও একটা যেন প্যারা, প্রতিদিন সকালে কি নাস্তা করব, কি নাস্তা বানাবো, তো এইসব ভাবতে ভাবতেই ভাবলাম যে ঝটপট তোর যত তাড়াতাড়ি যেটা বানানো যায় ওইটাই বানিয়ে ফেলি। আমার হাতে একটু কেটে গিয়েছিল, তাই একটা আঙ্গুল উঁচু করে রেখেছিলাম। তো এখানে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে অল্প কিছু আমি বিটরুট দিয়ে নিলাম। এখন আমি দুইটা ডিম ভেঙে দেবো। এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে একটু মিক্স করে নেব। এটা আমি এক সাইডে রেখে দেবো মিক্স করে। এটা দিয়ে আমি আজকে সকালের নাস্তাটা সেরে ফেলবো। যেহেতু আমি বিটরুটটা ফ্রোজেন করে রেখেছিলাম তাই একটু শক্ত ছিল, আমি হাত দিয়ে ভেঙে দেওয়ার ট্রাই করছিলাম। বিটরুট আমি রেখে দিয়েছি যাতে স্পেশাল কিছু বানালে তার মধ্যে দিতে পারি, দেখতে কালারটাও সুন্দর আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি ওইটা এক সাইডে রেখে দিয়েছি। এখানে আমি ময়দার ডোটা রেডি করে নেব। অল্প একটু তেল আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি একদম পাতলা একটা ডো বানিয়ে নেব যাতে বেলার ঝামেলা ছাড়াই সুন্দর একটা রুটি বা চাপড়ির মতো হয়ে যায়, খেতেও যেন ভালো লাগে আর তাড়াতাড়িও যেন হয়ে যায়। আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, যেহেতু সকালের নাস্তা, সকালে নাস্তা তৈরি করাও যেন একটা ঝামেলা। তো এই ঝামেলাটা পোহাতেই আমি তাড়াতাড়ি সম্ভব এটা করার চেষ্টা করি। তো এই যে দেখুন কতটা ঘনত্ব হয়েছে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, এরকম কনসিস্টেন্সি থাকলেই আমার এটা রেডি হয়ে যাবে। এখন আমি তাওয়াটাকে বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে প্রিহিট করে একটু পানি দিয়ে আঁচটাকে কমিয়ে নিয়েছি। এখন আমি ময়দার সেই ডোটাকে এখানে দিয়ে ভালো করে চামিচের সেই তলানি দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। একদম সুন্দর দেখুন কতটা দোসার মতো হয়ে গেছে, একদম যে বেলার ঝামেলা ছাড়াই এটা হয়ে যায়। তাই ভাবলাম খুব অল্প সময় হয়ে যাবে যেহেতু, তো আজকে আমি সকালের জন্য এটা বানিয়ে ফেলি। ডিমের সেই গোলাটা এখন আমি এটার উপরে দিয়ে দেব যাতে ডিমের আর চাপড়ির সাথে একসাথে সেদ্ধ হয়ে যায়। আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ফিরে দেখি এটা হয়ে গেছে উপরে। তো আমি একটা এখন উল্টে দেব। উপরে যেহেতু তেল আছে তাই আমি আর তেল দিলাম না। এখন আমি উল্টে দেব, তাহলে উপরে তেলটা নিচে পড়ে যাবে আর অটো হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে আমি আর একটু উল্টে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। ঝটপট সকালের নাস্তা এভাবেই বানানো যায়। আমি এভাবেই প্রতিদিন সকালের নাস্তাটা বানানোর চেষ্টা করি, যদিও প্রতিদিন আমার বানানো হয় না। প্রতিদিন এক নাস্তা খেতেও কিন্তু আমার ভালো লাগে না। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি, একদম ইজি, একবার চেষ্টা করলে আপনারা পেরে যাবেন। ফ্রি হিট করে একটু পানি দিয়ে হিটটা কমিয়ে তারপর একটু ময়দার গুলাটা দিয়ে এভাবে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমি সেই ডিমের ব্যাটারটা এখানে দিয়ে দিব।
এটাকে বাচ্চাদের মিনি পিৎজা বলেও চালিয়ে দিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ, সিম্পল হলেও খেতে মজা আছে, অনেক টেস্ট হয়। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। আমি অফ ক্যামেরায় উল্টে পাল্টে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু বেশ সুন্দর। এই যে আমি আরও দুটো ভেজে নিয়েছি, সেই সাথে আমি একটু চা বানিয়ে নিয়েছি, একদম পারফেক্ট সকালের নাস্তা। এই না হলে কি আর চলে? চা ছাড়া তো আমার সকালের নাস্তা জমেই না। তো আমার নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।